গরু দেখেন, গরুর শক্তি দেখেন। দুষ্টু গরুকে কিভাবে বশে আনবেন সে বিষয়টি আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এই গরুটি কিন্তু প্রচন্ড দুষ্টু, এর কাছে যায় দাঁড়ালে একদম ঢিপ মারার প্রস্তুতি নেয়, মানে ওর কাছে যাওয়ার কোনো। প্রথমে দূরে থেকে আপনারা মাথায় হাত দিবেন, মাথায় হাত দিলে যে কোনো প্রাণী কিন্তু আগে ঠান্ডা হয়, তারপরে সে আস্তে আস্তে বসে আসে। তবে একদিনে কিন্তু সে বসে আসবে না। মাথায় হাত দিবেন, আর এই যে এই কম্বল দেখতে পাচ্ছেন, এই কম্বল লাড়লে কিন্তু তারা খুব আরাম পায়। তবে হুট করে যায় যদি কম্বল জড়ায় ধরেন তাহলে ঢিপ মারে আপনার একদম অবস্থা কাহিল করে দিবে। আস্তে আস্তে বসবেন, দূরে থাকবেন, আপনার ব্যালেন্স আপনাকে রাখবেন কাছে, না হলে কিন্তু আপনার মানে ক্ষতি হতে পারে। তারপরে গা হাত পা লাড়বেন, বেশ কয়েকদিন লাড়ার পরে দেখবেন যে আস্তে আস্তে সে আপনার বশে চলে আসছে, কিন্তু বাদ দেওয়া যাবে না, প্রতিদিন তার কাছে যাইতেই হবে। মানে তার সাথে একটা মহব্বত তৈরি করতে হবে। মহব্বত যদি হয়ে যায় তখন আর আপনাকে ঢিপাবে না। দেখছেন এখন শান্ত গরুটা, কিন্তু আমি যদি হুট করে এসে তার গা ধরতে যাই তখন কিন্তু আমাকে ঢিপ মারে একদম হাসপাতালে পাঠাই দিবে। এখন সে শান্ত, প্রচন্ড শান্ত। তো যাদের বাড়িতে দুষ্ট গরু আছে তারা আস্তে আস্তে এইভাবে গরুকে পোষে আনবেন, পোষে বশ মানাতে পারলে তখন আর আপনাকে ঢিপাবে না। মানে দুষ্টু গরুর কাছে যাওয়াটা আসলে খুব মুশকিল, কখন কাকে ঢিপ মারে ঠিক থাকে না। আসল কথায় তাকে হিপনোটাইজ করতে হবে, আর গা হাত পা লেড়ে তাকে হিপনোটাইজ করতে পারলে তখন আপনার বশে সে আপনা আপনি চলে আসবে। তবে এটা কিন্তু একদিনে হবে না ভাই, কমসে কম এক মাস তো আপনাকে ওর কাছে যাইতেই হবে।
ওই ডিজে, ওই ডিজে।